তো হ্যালো বন্ধুরা, আমি অন্তিক, তোমরা দেখছো AQUAFRIENDS BY ANTIK BISWAS। তো আজকে ভিডিওটা নিয়ে চলে এসেছি হচ্ছিল গিয়ে এই gold fish versus oscar fish, কোনটা রাখা অ্যাকোরিয়ামের পক্ষে, আবার তোমার পক্ষেও মেনটেনেন্স সব কিছুতেই তোমার কম সময়ের মধ্যে কাজ হয়ে যাবে। দেখো এটা হচ্ছিল গোল্ডফিশ। দেখো এরা হচ্ছিল গিয়ে খুবই শান্ত প্রকৃতির হয়, এরা একাও থাকতে পারে এবং একসাথেও থাকা খুব পছন্দ করে। এরা খাবার খায় খুব আস্তে,
তোমরা যদি বিগিনার হয়ে থাকো অ্যাকোরিয়ামের জন্যে গোল্ডফিশ পারফেক্ট,
আর এরা অ্যাকোরিয়ামে ঘুরলে যখন পুরো একদম আলাদাই মনে হবে, ওদেরই রাজ্য সব।
একদম একটা রাজকীয় ব্যাপার।
তো দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে খেলা করছে এখন। সত্যি এরা অ্যাকোরিয়ামে থাকলে অ্যাকোরিয়ামের যেন সৌন্দর্য একটু বেড়েই যায়। আমার রেকমেন্ডে তোমরা এই গোল্ডফিশ যদি একটু ট্যাঙ্কে রাখতে চাও, একটু বড় ট্যাঙ্কে রাখতে হবে আর অক্সিজেন দিতে হবে, এবং প্লাস এর জন্যে একটু জলটা গরম যেন না হয়, জলটা ঠান্ডা জলে এরা থাকতে বেশি পছন্দ করে।
A few moments later.
এইবার আমরা নিয়ে এসেছি oscar. তো oscar হলো একটি মনস্টার ফিশ নামে পরিচিত। অ্যাকোরিয়ামে মনস্টার ফিশ মানেই oscar. তো এই মাছটা খুবই ভালো, আমার এখানটাতে খুবই ভালো রয়েছে। এদের জ্যান্ত মাছ দিলে সবচেয়ে ভালো হয়, তারা এরা তাড়াতাড়ি গ্রো হয়। এরা একটু এগ্রেসিভ টাইপের, এ একাই একটি ট্যাঙ্কে রাজত্ব করে। এর সঙ্গে অন্য কোনো মাছ রাখার চিন্তা ভাবনা করছো তো এটা ভুল। তো বাই বাই, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and follow করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, ভুলো।